হ্যালো বন্ধুরা, আমার হাতে যে বইটি আছে এই বইটির নাম অন্য শহরের গল্প। এই বইটি সুন্দর ও সাবলীল ভাষায় লেখা হয়েছে। এই বইটিতে জীবন বাস্তবতা, মুক্তিযুদ্ধ, প্রেম ভালোবাসা
সহ।
সহ আরও অনেক কিছু অন্তর্ভুক্ত রয়েছে। এই বইটি এই বইটিতে গল্প মোট এগারোটি।
তে।
মাছরা মাছরাঙা মানুষ, বাবা আলাদিন, অন্য শহরের গল্প, চরিত্রগুলো স্বাভাবিক, গল্পটি অদ্ভুত, নিশ্চুপে নির্ঝরে, গল্পের খোঁজে, কান্নার শব্দ, অগ্রহায়ণ, জন্ম জন্ম মৃত্যুর শোকে, মামলা, খুনি রয়েছে। এই বইটি লিখেছেন মোহাম্মদ ফরিদ হাসান। এই বইটি মূল্য দুইশো টাকা।